হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ ঈদের দিন, সবাইকে ঈদের শুভেচ্ছা। আমি শেখ রাশেদ, ইস্ট লাইম, connecticut, US থেকে বলছি। আশা করছি এক মাস সিয়াম সাধনের পরে দেশে এবং দেশের বাইরে যারা আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজ ভিডিওতে দেখাবো আমরা কিভাবে ঈদ উদযাপন করছি আমেরিকাতে। চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। ভিউয়ার, আমরা পৌঁছে গেছি ইস্ট লাইম গলফ ক্লাব মাঠে। এখানে মূলত ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। আমেরিকা বৃষ্টির না হলে ঈদের নামাজ মূলত স্কুল মাঠে অথবা হলে অনুষ্ঠিত হয়ে থাকে। ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি ঈদের নামাজে দলে দলে লোক আসছে। মনে হচ্ছিল বাংলাদেশে কোনো ঈদগাহে আছি। আগতদের মধ্যে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের মুসলমান রয়েছে। ভিউয়ার, চলুন হলের ভিতরে যাওয়া যাক।
مخلصين له الدين ولو كره الكافرون. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
There is like no gap in between, inshallah. So please fill all the gaps before, inshallah. Assalamu alaikum. Our Salatul Tarawih.
Viewer, ঈদের খুতবা শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ উপদেশ। আসুন আমরা খুতবাকে গুরুত্ব দেই, মন দিয়ে শুনি, হৃদয় দিয়ে গ্রহণ করি, আর জীবনের প্রতিদিন তার শিক্ষাগুলোকে কাজে লাগাই।
The mercy of Allah subhanahu wa ta'ala, who has granted us the opportunity to be purified through fasting and worship. Ramadan is a time of self-discipline, for setting aside worldly distraction and for turning our hearts and mind back to Allah subhanahu wa ta'ala. The fast, the prayers, the charity, each act was a means to clean our hearts and bring us closer to Allah subhanahu wa ta'ala. As we gather here today in this beautiful moment of Eid,
Eid মানেই আনন্দ, ঈদ মানেই খুশি, ঈদ মানেই ভালোবাসা আর আনন্দ ভাগাভাগির সময়। এই আনন্দ শুধু নিজেদের মধ্যে রাখার জন্য নয়, বরং পরিবার, বন্ধু, প্রতিবেশীদের সঙ্গে মিলেমিশে উপভোগ করার জন্যই তো ঈদ। তাই ঈদের নামাজের শেষে সবার জন্য ব্যবস্থা ছিল কফি এবং বিভিন্ন রকমের স্ন্যাক্স। আমরা ফিরে যাচ্ছি বাসায়। মনে হচ্ছে এক অদ্ভুত প্রশান্তি, হৃদয়ের এক গভীর ভালো লাগা, নামাজ শেষে একে অপরকে জড়িয়ে ধরা, হাসি মুখে কোলাকুলি, এটাই তো ঈদের আসল সৌন্দর্য।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ঈদের নামাজ শেষে বাসায় ফিরেই শুরু হয়ে গেল এক অন্যরকম ঈদ উৎসব। এই আয়োজন শুধু স্বাদের জন্য নয়, এতে আছে ভালোবাসা, যত্ন আর একসাথে খাওয়া দাওয়ার আনন্দ।
Can't even fit in there.
We'll make you fit.
Like,
Squish you.
Then you fit in there.
No, you can't get me in a box.
Yes, I can. If I can fit you, you can.
Say ঈদ মোবারক।
Eid Mubarak. Eid Mubarak.
Viewer, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর সেই সাথে আপনাদের অনুরোধ থাকলো আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না, যাতে নতুন ভিডিও আপলোড হলে আপনি নোটিফিকেশন পাবেন। আজ এ পর্যন্তই, কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, Go For Travel-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।